আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। ঈদের পর দিন আজ সকালে উঠে গিয়েছি, খুব তাড়াতাড়ি উঠছি, বাবার বাড়ি যাব এই কারণে। আসলে ঈদের পরের দিন বাবার বাড়ি না গেলে আসলে ঈদ ঈদ মনেই হয় না। আর আমার আব্বু সকাল থেকেই ফোন দিচ্ছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এই জন্য আমি সকালে উঠেই সব কাজ শেষ করে মেয়েকে খাওয়ালাম। মেয়েকে খাওয়ায় যা থালা বাটি আর কি নোংরা হয়েছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা শেষ হলে আসলে আমরা সবাই রেডি হয়ে একসঙ্গে বেরিয়ে পড়বো এই জন্য। আর এইদিকে আপনার ভাইয়া তো যেতে পারবে না, আমরা শুধু যাব। তো ঈদের সময় একটু সাজুগুজু না করলে কেমন হয়, এই জন্য আমি একটু সাজুগুজু করতেছি, এই কারণে সময়ও লাগতেছে। আপনার ভাইয়া তো ব্যস্ত হয়ে গিয়েছে, সে আমাদের গাড়িতে উঠিয়ে দিবে এই জন্য। তো আমি একটু সাজুগুজু করছি, আসলে অনেক দিন পর আসলে এইভাবে সাজুগুজু করা হয় না সেরকম সচরাচর মায়ের বাড়িতে যাবার সময়। ঈদের মধ্যে একটু সাজুগুজু করছি আর কি। তো সাজুগুজু শেষ করে চলে এলাম রাস্তায়, যাচ্ছি যে যেতে যেতে রাস্তাটা শেষই হচ্ছে না, এরকম একটা ব্যাপার। এরপর অবশেষে চলে আসলাম বাবার বাড়িতে। এসেই দেখতেছি আমার আম্মু তো বিরিয়ানি মাংস এগুলো রান্না করতেছে। সেরকম কেউ যদিও বা না আসবে না বলতে ভুলি, আমরা আমার ফুপিরা আসলে আমরা প্রত্যেকবারই সবাই একসঙ্গে ঈদের সময় এক জায়গাতে হই। তো এরপর আমার বড় আপু আসলো, তার সঙ্গে একটু মোলাকাত করলাম। আমার বড় বোনের মেয়ে, আমার ছোট বোন, আসলে সবাই একে একে সবাই এসে পড়লো। আমার ছোট ফুপি, বড় ফুপি, ফুপির মেয়ে, ছেলে, আসলে সবাই ফুফাতো ভাই বোনকে অনেকদিন পর দেখে এত খুশি লাগতেছে যা বলে বোঝাতে পারবো না। আসলে এরকম না হলে আসলে ঈদ ঈদ মনে হয় না, একা একা ঈদ করা যায় না। আর এই রুমে এসেই দেখি ফুফাতো ভাই, চাচাতো ভাই, আসলে সবাই আড্ডা দিচ্ছে, এদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। এরপর সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতেছি, নাস্তা আর কি। নাস্তা করা শেষ হলে সবাই প্ল্যান করলাম আমরা ঘুরতে বের হব। আসলে এই এই বড়াব্বুর বাসা বা ওই চাচার বাসা, সব চাচা বড়াব্বুর বাসাতে একটু ঘুরে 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 বেড়াবো আর কি। ঈদের সময় আসলে ঘোরাঘুরি না করলে কেমন হয়, সবাই সবার বাড়ি বাড়ি ঘুরতে যায়, আসলে সবার সঙ্গে দেখা করতে, সবাইকে সালাম জানাতে। ঈদের আনন্দ আসলে সবার সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার জন্যই আসলে আমরা এদিক সেদিকে একটু ঘুরতে যাব বলে ঠিক করলাম। এদিকে আমার ফুপিদের সঙ্গে আসলে আমি অনেক মজা করলাম, অনেক দিন পর ফুপিদের সঙ্গে দেখা হলো। বড় ফুপি, আমার ছোট ফুপি সবাই এসেছে আর কি। ফুপারা আগে নাস্তা করে নিয়েছে। এরপর আমরা ঘুরতে বেরিয়ে গেলাম আমার চাচাদের বাসায়। ফুপি, আমার বড় আপু, আমরা সবাই গল্প করছি আর যাচ্ছি আর কি। আমার বোনের ছেলের হাত ভেঙেছে, সে পিচিও আমাদের সঙ্গে যাচ্ছে, লাফালাফি করতেছে। এরপর আমার একটি বড় আম্মুর বাসায় গেলাম, যে দেখতেছি আসলে ওরা এখনও খাওয়া দাওয়া করেনি, এই সবে মাত্র খেতে বসেছে। তো তাদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, বলে অবশেষে আমরা আবারও বাসার দিকে চলে আসলাম। এটা আমার বড় আব্বু। তো আমার বড় আব্বুর সঙ্গে অনেকদিন পর দেখা হলো। তো এরপর বেরিয়ে আসলাম। বিকেল হয়ে গিয়েছে, আসলে বেড়াতে বেড়াতে আমার পা তো ব্যথা হয়ে গিয়েছে হাঁটতে হাঁটতে, আর নতুন জুতা পরেছি এই কারণে পায়ে ফোসা উঠে গিয়েছে, হাঁটতেও পারতেছি না সেরকম। আমার বড় আপু তো সামনে সামনে এগিয়ে গেছে, সে খুব তাড়াহুড়া করতেছে, তার বাচ্চাকে বাসায় রেখে এসেছে এই জন্য। তো আমরা খুব কষ্ট করে হেঁটে চলে আসলাম বাসায়। এসে দেখি আমার আম্মু আসলে পিঠা বানাতে দিয়েছে আমার একটা আন্টির কাছে আর কি। যদিও বা এই পিঠেগুলো আমরা খেতে ভালোই বাসি, আর আমার আম্মুর হাতের এই পিঠাটা খুবই ভালো হয়। তো আমি দাঁড়িয়ে থেকে ওদের সঙ্গে গল্প করতেছি আর খাচ্ছি। এভাবেই আসলে ঈদের পরদিনটা কেটে গেল খুব আনন্দে হই হুল্লোড়ে। আমাদের দেখতে সবাই এসেছে, পাড়ার যে চাচি ভাবি আছে তাদের সঙ্গে বসে গল্প করছি, পিঠা খাচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।